আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to my YouTube channel Tonni Islam. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। কালকে আমাদের বাড়িতে সব ময়মুরব্বির নামে মিলাদ পড়ানো হবে। সো তাই জন্য বাবা বাজার থেকে কিছু টুকিটাকি জিনিস কিনে এনেছিল, সব কিছু কিনে আনা হয়েছিল, তাও যাবতীয় জিনিস ছিল। আর এইদিকে হচ্ছে গরুর মাংস কাটছিল এনে, আর গরুর মাংস যখন কাটছিল আমার কুরবানি ঈদ মনে হচ্ছিল। আর এইদিকে চিংড়ি মাছ আম্মু সুন্দর করে কাটাকুটি করে রাখছিল। আর এইদিকে হচ্ছে লেবু, আলু, তারপরে হচ্ছে পেঁয়াজ। আর আমাদের কিন্তু ডেকোরেশনের পাতিল যাবতীয় যা বলেন রান্না করার মতো এগুলো লাগে না, আমাদের নিজেদেরই আছে। সো এগুলো হচ্ছে মাংস এর আগে এনেছিল। আর ডেকোরেশনের সব জিনিস আমাদের আছে, আবার আমার চাচুদেরও আছে। আর এইদিকে চাচু মাংস কাটছিল, আর উনি হচ্ছে আমার আব্বুর একটা বন্ধু। আর তখনই খুব ঝড় আসছিল, মানে এটা দিয়ে হচ্ছে বটি ইত্যাদি জিনিসকে ধার দেওয়া হয়। আর এইদিকে হচ্ছে শসা, বেগুন, পাতাকপি ইত্যাদি। আর এই ঘরে রাখা হয়েছে সব জিনিস। আর এটা হচ্ছে আমাদের দোকান ঘরের সাথে। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।